লাইভ দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব রাশিয়ার একজন মন্ত্রীকে নিয়ে মস্কোর বাইরের একটি পার্কে যাকে গুলিবিদ্ধ অবস্থায় মৃত পাওয়া গেছে এবং যাকে বরখাস্ত করা হয়েছিল, তার সম্পর্কে কি কি তথ্য সর্বশেষ জানা গেল সেটি। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে যে মস্কোর বাইরে এই যে পার্কে গুলিবিদ্ধ অবস্থায় যে রুশ মন্ত্রীকে পাওয়া গেছে, তার বিরুদ্ধে ইউক্রেন সীমান্ত শক্তিশালী করার জন্যে যে অর্থ বরাদ্দ করা হয়েছে সেই টাকা আত্মসাতের বিষয়ে সংশ্লিষ্ট থাকার একটা অভিযোগ ছিল এবং এ বিষয়ে তার বিরুদ্ধে সরকারি তদন্ত চলছিল। সোমবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কুরস্ক অঞ্চলের সাবেক গভর্নর রোমান স্তারোভোইতকে পরিবহন মন্ত্রীর পদ থেকে বরখাস্ত করেন এবং তার ডেপুটিকে ওই পদে নিয়োগ দেওয়ার জন্য তিনি অনুরোধ জানান। এবং এর কয়েক ঘন্টা পরেই রাষ্ট্রীয় তদন্তকারী যে সংস্থা রয়েছে রাশিয়ার, তারা জানায় যে মস্কোর বাইরে একটি পার্কে স্তারোভোইতের মরদেহ গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়েছে। এখন এ নিয়ে একটা তদন্ত করেছে রয়টার্স, তাদের রিপোর্টাররা সেখানে গেছে, অনেকের সঙ্গে কথা বলেছে, যাদের নাম প্রকাশ করা যায়, নাম প্রকাশ করা যায় না এমন সূত্রগুলোর সঙ্গে কথা বলেছে। কথা বলার পর তারা যেসব তথ্য জেনেছে সেগুলো হলো যে এই রোমান স্তারোভোইতকে বরখাস্ত করার পরিকল্পনা অনেক আগেই নেওয়া হয়েছিল। মানে ওই দিনই হুট করে সিদ্ধান্ত নিয়ে ওই দিনই তাকে বরখাস্ত করে ফেলা হয়েছে, বিষয়টা তা না। বরখাস্ত সিদ্ধান্ত হয়েছে অনেক আগে, বাস্তবায়ন হয়েছে অনেক পরে। সাধারণত এই ধরনের বিষয়গুলো এরকমই হয়, কর্পোরেট বা অ্যাডমিনিস্ট্রেশন। আচ্ছা, কেন এই পরিকল্পনা করা হয়েছিল তাকে বরখাস্ত করার পরিকল্পনা করা হয়েছিল? কারণ তিনি কুরস্ক অঞ্চলের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করার জন্য যেই টাকা বরাদ্দ ছিল তা আত্মসাতের সঙ্গে জড়িত আছেন বলে সন্দেহ করা হচ্ছিল এবং এই সন্দেহের কারণে তার বিরুদ্ধে তদন্ত চলছিল এবং পরিস্থিতি যথেষ্ট সংবেদনশীল, বুঝতেই পারছেন, কারণ এই লোক কুরস্ক অঞ্চলের উনি একটা গুরুত্বপূর্ণ পদে সেখানে কাজ করেছেন, আবার রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলছে এবং যে বিষয় নিয়ে তদন্ত চলছে সেটি একটি যুদ্ধ সংশ্লিষ্ট বিষয়। সুতরাং এই সংবেদনশীলতার কারণে এ নিয়ে খোলামেলা অনেকেই কথা বলতে চান না, অনেকেই নিজেদের নাম পরিচয় গোপন রাখতে চান। এমনকি স্তারোভোইতের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারেনি এই যে রয়টার্সের সাংবাদিকেরা, এবং ফলে তার পরিবারের তরফ থেকেও কোনো তথ্য তারা আনতে পারেনি। তবে ক্রেমলিন জানিয়েছে যে স্তারোভোইতের মৃত্যুর খবরে তারা হতবাক হয়েছে।
মানে ক্রেমলিনের ভাষ্য হলো যে তার তো মরে যাওয়ার মানে কথা নয়, তারা অবাক হয়েছে। বরখাস্তের কারণ সম্পর্কে কিছু জানাতেও অস্বীকার করেছে ক্রেমলিন এবং রাষ্ট্রীয় কৌশলী দপ্তরেও এ বিষয়ে মতামত জানতে চেয়েছিল রয়টার্স। রয়টার্স এ বিষয়ে কোনো কিছু জানতে পারেনি। কুরস্ক অঞ্চলটা রাশিয়ার জন্য একটা অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গা, গুরুত্বপূর্ণ একটা জায়গা। 2024 সালের হাজার হাজার ইউক্রেনীয় সেনা হঠাৎ করে রুশ সীমান্ত অতিক্রম করে কুরস্ক অঞ্চলে ঢুকে পড়ে আচমকা। এবং এই যে ঢুকে পড়েছিল তারা, সেটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়ায় কোনো বিদেশি বাহিনীর সবচেয়ে বড় হামলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়া এই ধরনের হামলা দেখেনি, সেটি ইউক্রেন করেছিল। এবং এই ঘটনার ফলে রুশ সেনাবাহিনী মারাত্মক অস্বস্তির ভিতরে পড়ে যায়। এক ঝটকায় ইউক্রেন 1400 বর্গ কিলোমিটার জায়গা দখল করে নেয় এবং সেটি দখলে অনেকদিন তারা রেখেছিল। সেই জায়গা দখল করার জন্য 1,20,000 সেনার একটা দল গঠন করতে হয়েছে রাশিয়াকে। শুধু রাশিয়া সেনাদের দিয়ে একা হয়নি, উত্তর কোরিয়া থেকেও 10 থেকে 15 হাজার সেনা হায়ার করে নিয়ে আসতে হয়েছে। এবং ইউক্রেনীয় বাহিনীকে কুরস্ক অঞ্চল থেকে এবছরের শুরুর দিকে উৎখাত করা হয় এবং এই উৎখাত করার আগে আমেরিকা ইউক্রেনকে অস্ত্র সহায়তা বন্ধ করে দেয় এবং সামরিক তথ্য সহায়তা, গোয়েন্দা তথ্য সহায়তা দেওয়া বন্ধ করে দেয়। এবং এই ইউক্রেনীয় বাহিনীকে কুরস্ক থেকে উৎখাত করার আগেই অঞ্চলটির একটা বিশাল এলাকাকে ধ্বংসস্তূপে পরিণত করে ফেলা হয়। রাশিয়া বলছে যে সেখানে সংঘটিত যুদ্ধগুলোতে ইউক্রেনের হাজার হাজার সেনা নিহত হয়েছে অথবা আহত হয়েছে। রাশিয়ার তরফ থেকে নিজেদের ক্ষয়ক্ষতির, বাট ইউক্রেন দাবি করেছে যে কুরস্কে রুশ বাহিনীও যথেষ্ট ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। এখন রাশিয়ার শীর্ষস্থানীয় একটা সংবাদ মাধ্যম আছে, তার নাম হলো আরবিসি। তারা বলছে যে কুরস্ক অঞ্চলে সরকারি অর্থ আত্মসাতের ঘটনায় রোমান স্তারোভোইতের জড়িত থাকার বিষয়ে রুশ আইন প্রয়োগকারী সংস্থাগুলো তদন্ত করছে। আবার রাশিয়ার শীর্ষস্থানীয় আরেকটি সংবাদপত্র, তার নাম হলো কমেরসান্ট। সেখানে যে প্রতিবেদন ছাপা হয়েছে তাতে বলা হয়েছে যে কুরস্ক সীমান্ত উন্নয়ন প্রকল্পে অর্থ আত্মসাতের মামলায় অভিযুক্ত কয়েকজন ব্যক্তি এই রোমান স্তারোভোইতের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন। রাষ্ট্রীয় কৌশলীর দপ্তর গত ডিসেম্বরে জানিয়েছে যে কুরস্ক সীমান্ত মজবুত করার জন্য বরাদ্দ 19.4 বিলিয়ন রুবল, আপনি যদি ডলারে কনভার্ট করেন তাহলে এটি দাঁড়াবে 248 মিলিয়ন ডলার। এই যে বাজেট বরাদ্দ করা হয়েছে তার কিছু অংশে জালিয়াতি হয়েছে। এর মধ্যে নির্মাণ ব্যয় অতিরঞ্জিত দেখানোর ঘটনাও ছিল, মানে 1 টাকা খরচ হয়েছে 10 টাকা দেখিয়ে দিয়েছে। এই সীমান্ত উন্নয়নের কাজটি শুরু হয়েছিল স্তারোভোইতের কুরস্ক গভর্নর থাকা অবস্থায়। তবে কৌশলীরা বলেছে যে কাজটি নির্ধারিত সময়ে শেষ হয়নি। অন্তত 3.2 বিলিয়ন রুবল মানে 41 মিলিয়ন ডলার হারিয়ে গেছে, খোয়া গেছে কিংবা আত্মসাৎ হয়ে গেছে, মানে এর কোনো সঠিক হদিস নেই, নয়ছয় হয়েছে। রাশিয়া স্টেট ইনভেস্টিগেটিভ কমিটি, এই কমিটিটি গুরুতর অপরাধে তদন্ত করে। তারা বলছে যে তাদের যে ধারণা, এই স্তারোভোইত মানে এই লোকটি যাকে মৃত পাওয়া গেছে তিনি আত্মহত্যা করেছেন, এটি রাশিয়ার ধারণা। তার মরদেহের একটি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, তবে এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেয়নি। তিনি ঠিক কখন মৃত অবস্থায় তাকে পাওয়া গেছে সেসব বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। এই হলো রাশিয়ার যেই মন্ত্রীর মৃত্যু এবং এ বিষয়ে যা যা তথ্য জানা গেল রাশিয়ার পত্রপত্রিকায়, রয়টার্সে, সবকিছুর যতটুকু তথ্য জানা ছিল তা আমি সংগ্রহ করতে পেরেছি, আপনাদের জানালাম। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।